ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। কেউ কাউকে ছাড় দেন না দর্শক, এক শতভাগ দুটি নৌকা সমানে সমান, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন দর্শক। পদ্ম এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেস কিছুটা এগিয়েছে আমার কাছে মনে হচ্ছে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই পদ্ম এক্সপ্রেস এবং একতা এক্সপ্রেস।
হ্যাঁ, দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক পদ্ম এক্সপ্রেস এবং
হাড্ডাহাড্ডি লড়াই,
নিউ একতা এক্সপ্রেসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখা যাক দেখা যাক দেখা যাক,
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক কি হয়। অসাধারণ অতুলনীয় একটি নৌকা বাইচ দর্শক, পদ্ম এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, কেউ কাউকে ছাড় দেন না দর্শক। পদ্ম এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু। জেলা প্রশাসনের উদ্যোগে নাটোর জেলা গুরুদাসপুরে একদিনের একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। কেউ কাউকে ছাড় দেন না দর্শক, এক শতভাগ দুটি নৌকা সমানে সমান, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক পদ্ম এক্সপ্রেস নাকি কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু, হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক দেখা যাক কি হয় দর্শক, কিছুটা এগিয়েছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া, কিছুটা এগিয়ে আছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া দর্শক। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পদ্ম এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেসের মধ্যে। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস চিনিদুগুড়িয়া এবং কৈবর্তগাতি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি দল করতে পারে।
পর্যন্ত ফলাফল কি দাঁড়ায় দেখা যাক, দেখা যাক,
দেখা যাক কি হয় দর্শক। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা কিন্তু হচ্ছে দর্শক।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস।
দেখা যাক কৈবর্তগাতি এবং পদ্মার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। দুটি নৌকা কিন্তু সমানে সমান, সমানে সমান। দেখা যাক কি হয় দর্শক,
এ নৌকোর চোষ ধরছে,
দেখা যাক কি হয় দর্শক। না, এর সমস্যা নাই, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই এই জাহাঙ্গীর ভাই সমস্যা নাই, ও নৌকে তো পানি যাচ্ছে না। দেখা যাক কি হয় দর্শক।
উঠেছে,
ওটা হ্যাঁ ওটা যাচ্ছে না রে ভাই, আমরা রয়েছি কত দূরে না। দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক কি হয় দর্শক।
দেখা যাক কি হয়। দুর্দান্ত, দুর্দান্ত।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে পদ্ম এক্সপ্রেস এবং নিউ একতা এক্সপ্রেসের মধ্যে দর্শক। এই ভাই।
ভাই।
পদ্ম এক্সপ্রেস, পদ্ম এক্সপ্রেস।